অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
দুলা ভাই, বড় ভাইজান কই?
কি? কেন,
না, বড় ভাইজানরে একটা কথা জিজ্ঞেস করতাম।
কি কথা?
ওই যে আমাদের নতুন ভাড়াটিয়া, তাদের এ বাড়িতে থাকতে দিব কি দিব না?
এই কি জিজ্ঞেস করিস আর কারে জিজ্ঞেস করিস? তোমারে জিজ্ঞেস করতেছ কেন? তুমি কি এবারে বাড়িওয়ালা?
আমি বাড়িওয়ালা না, এর লাগে আমি তার কথার কোনো জবাবও দেই নাই।
ঠিকই আছে, জবাব দিবাও না। কি হয়েছে বল?
ওই নতুন ভাড়াটের ব্যাপারে জিজ্ঞেস করছিলাম যে এ ব্যাপারে বড় ভাইজান কোনো কথা বলছে কিনা।
হ্যাঁ কি হয়েছে, থাকবে কি থাকবে না? ভাইজান বলছে তারা থাকবে।
ও, এদিকে আমি পড়ছি আবার একটা বিপদে আপা। ওই যে আমাদের রতন ভাই, তাদের ভিডিও ছাড়ার পরে দুনিয়ার মানুষ একবারে বাড়ির গেটের সামনে এসে ভিড় করতেছে, তাদের ইন্টারভিউ নেবে। আবার কেউ তো পারলে জোর করে বাড়ির মধ্যে ঢুকেই পড়তেছে আপা।
তা তুই করতেছিসটা কি? তুই ঠেকাইতে পারিস না?
আমি তো ঠেকাইতেইছি আপা, আমার সর্বস্ব দিয়ে আমি ঠেকাইতেছি।
তো সমস্যাটা কি হয়েছে এখন? তোর সমস্যাটা কি বল?
শোন, তারা এই বাসাতেই থাকবে, এটা পুলক ভাই বলছে।
আপনি তো ওইটাই চান, মনে মনে খুব খুশি। আপা শোনেন, এরকম একটা 60-70 বছরের বুড়ে বেটা অল্প বয়সে হাঁটু বয়সে একটা মেয়েকে বিয়ে করছে, আবার তারা এই বাড়িতেই থাকতেছে। এখন একটা জিনিস চিন্তা করে দেখেন আপা, 60-70 বছর বয়সে একটা বুড়িয়া ভাব, তার বউ হলো অল্প বয়সী, এটা দেখতে দেখতে তো দুলাভাই উৎসাহ দেখতে পারে।
একটা থাপ্পড় মারে তোর গালের দাঁতগুলো আমি ফেলাই দেব। ফাজিল কোথাকার, অত সাহস ওর আছে নাকি? এটা ভাববে কেন? আর তা ভাবলে কাইটা কুচায়া বুড়িগঙ্গায় ভাসায় দিয়ে আসবো। যা আমার সামনে থেকে যা।
আচ্ছা, আমি একটু গেটে গেলাম।
ফাজিল জানি কোথাকার, ফাজলামিরা জায়গা পায় না।
স্থানীয় এলাকাবাসী জানান, দীর্ঘদিন ধরেই কিছু। হ্যালো সুটি, পাইছো পাইছো পাইছো?
ভাইয়া আপনি আমাকে এগুলো কি ছবি পাঠিয়েছেন? একটা ছবিও তো ঠিকঠাক নাই, সবগুলো ছবি ঘোলা।
গোলা না, কি বলো সব?
কেন আপনি দেখেননি?
আরে আজব, আমি দেখবো না কেন? আমি নিজে তো ছবিগুলো তুললাম। শোনো, তুমি যেটা ভাবছো বিষয়টা ওরকম না, খোলা না, এটা হচ্ছে তোমার ওই আর্টিস্টিক ছবি। আর তোমার তোমার ছবিটা আসলে হয়েছে শিল্পসম্মত ছবি, বোঝো নাই?
কি বলেন ভাইয়া, আমার কাছে একটু ঝাপসা মনে হচ্ছে।
হ্যাঁ, ঝাপসাই তো লাগবে।
এই ছুটি, তুমি যেগুলো খুব ভালো মানের ছবি, মানে দেখবা যে বিদেশ থেকে তোমার শত শত পুরস্কার নিয়ে আসে, এই ধরনের ছবিতে তুমি দেখবা যে ডিরেক্টোরিয়াল ভিউ থেকে ওই নায়ক আর নায়িকাকে ঘোলা ঘোলা রাখে। আর তার কারণ হচ্ছে সাবজেক্ট আর অবজেক্টের মধ্যে একটা আন্তঃসংযোগ ঘটিয়ে বিষয়টাকে শিল্পসম্মতভাবে ফুটিয়ে তোলে। এখন মনে করো যে এই ধরনের শর্ট তুমি লক্ষ্য করবা যেগুলো আর্ট ফিল্ম, উন্নত ধরনের ফিল্ম, তো তুমি যেটাকে ঘোলা ঘোলা ভাবছো এটা কিন্তু ঘোলা না। তোমার ছবিটা হয়েছে তোমার ওই আর্ট ফিল্ম মতো আর কি, মানে মানে শিল্পসম্মতভাবে এটাকে ফুটায় তুলছি আর কি, বোঝো নাই?
তাই নাকি? আসলে আমি এত কিছু বুঝি না তো। তার মানে ভাইয়া আপনি বলতেছেন আমার ছবিগুলো একেবারে ঠিক আছে, তাই তো?
অবশ্যই ঠিক আছে,
তাহলে কি আমি ছবিগুলো ফেসবুকে পোস্ট করব?
Why not? কেন কেন করবা না? তুমি এক্ষুনি পোস্ট করে দাও। এই ওয়েট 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 ছুটি, সামনে যেহেতু তোমার ওই আমরা বিজ্ঞাপনে শুট করব, আবার নিউজও হবে, এই সময়ে ফেসবুকে পাবলিকলি এই ছবিগুলো পোস্ট করা ঠিক হবে না, তুমি পোস্ট করো না।
কেন ভাইয়া?
আরে বুঝতে পারছো না কেন? তুমি হচ্ছে একটা সারপ্রাইজ প্যাকেজ। হ্যাঁ, পাবলিক তোমাকে একদম নতুন লুকে আবিষ্কার করবে। এখন তুমি যদি ফেসবুকে এই ধরনের ছবি টবি দিয়ে দাও তাহলে তোমাকে ওরা আগে থেকে দেখে ফেললো না। তাছাড়া আমি তো অ্যাড এজেন্সিগুলোতে তোমার এই ছবিগুলো দিয়ে রেখেছি, এখন তুমি এইগুলো পাবলিকলি ফ্ল্যাশ করলে ওরা মাইন্ড করতে পারে, তোমার এটা দেওয়া যাবে না, বুঝছো না?
জি ভাইয়া বুঝতে পেরেছি।
এই তো গুড, ভেরি গুড, তোমাকে তো হবে। আচ্ছা সুচি, ওই কালকে তুমি একটু সময় দিতে পারবা?
কেন?
না ধরো কোথাও একটু বসলাম, আর তারপর একটু খাওয়া দাওয়া করলাম, আমরা ওই একটু প্ল্যান করলাম আর কি। যদিও আমাদের মধ্যে প্ল্যান অনেকটাই হয়েছে, তারপর অনেক কিছু কিন্তু বাকি আছে। ধরো তুমি কি কালারের তোমার কস্টিউম পরবা, কালার কম্বিনেশনের কিন্তু একটা বিষয় আছে। তারপর ধরো তুমি কি ধরনের লেন্স পরবা চোখে, তারপর উইগ তুমি ব্যবহার করবা কি করবা না, সবকিছু মিলিয়ে এখনো অনেক কিছু বাদ আছে। মানে এইগুলো যদি আমরা শেয়ার করে আগে থেকে এগিয়ে রাখি তাহলে জিনিসটা ভালো হয় না?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, দেখা হবে তাহলে, বাই।
বাবারে, অল্পের জন্য বেঁচে গেছি, বুঝ মানছে, ভয় পেয়ে গেছিলাম।
কি ব্যাপার মকবুল,
স্যার মেলা বড় ঝামেলা হয়ে গেল।
কি ঝামেলা?
কি ঝামেলা আবার স্যার, সারাদিন নানান কিসিমের লোকজন আসে আপনার কাছে।
লোকজন আসে কেন?
আপনি আর ওই যে ম্যাডাম দুইজন মিলে ওই যে ভাইরাল কাপল হয়েছেন না, সেই জন্য নানান ধরনের লোক আসে। কেউ আপনার সাথে দেখা করতে চায়, কেউ ম্যাডামকে দেখতে চায়, আবার কেউ আপনার ইন্টারভিউ নিতে চায়। আর ওই যে ইউটিউবাররা, ওরে আল্লাহ রে আল্লাহ, তারা তো যদি মনে করেন পারে তাহলে আমাকে পাইরে ফেলা দিয়ে মানে বাড়ি গেট ভাঙিয়ে একবার ঢুকে পড়তে চায় আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য স্যার।
তোমার না বলছি এই সমস্ত লোকজন আসলে একদম বাসায় এন্ট্রি দিবে না, আমি নেই, সোজাই কথা বলে দেব।
আমি তো তাই করি স্যার। স্যার এই আপনার কথা আর ম্যাডামের কথা চিন্তা করে এই বাড়ির সব কাজ ফালা দিয়ে আমি তো 24 ঘন্টা গেটের সামনে থাকি আর তাদের তারাই স্যার। স্যার এই আগে যা ডিউটি করতাম এখন তার চেয়ে আমার 10 গুণ বেশি ডিউটি করতে হয়। একটু আমার দিকে তাকান স্যার। আপনি যখন নতুন নতুন এই বাড়িতে আইলেন স্যার, আচ্ছা স্যার কন তো আমাকে চোখের নিচে কালি দাগ ছিল স্যার? স্যার আমাকে চাপাটা এরকম ভাঙা ছিল স্যার। স্যার এই ডিউটি করতে করতে আমার জীবন সেরা বাড়া হয়ে গেছে স্যার। শরীরে পুষ্টি বলতে কিছুই নাই, শুকায় শুকায় একবার দড়ির মতো হয়ে গেছে স্যার। এখন তো স্যার আমি বসলে উঠতে পারি না, উঠলে বসতে পারি না, উঠে দাঁড়ালেই মনে করেন যে স্যার আমি ঠাস করে পড়ে যাই স্যার। শরীরে এই পরিমাণে পুষ্টি ঘাটতি। আমি কোন তো স্যার আমি এর থেকে কিভাবে উদ্ধার পাবো স্যার?
হ্যাঁ, তোমার ব্যাপারটা আমি বুঝতে পারছি। ওই
কি যে একটা করি স্যার।
এই নাও, এই টাকাটা রাখো, আর অন্ধকার দেখবে না। এই নাও।
স্যার স্যার কি দরকার ছিল স্যার এসব স্যার?
শোনো, এখন থেকে এই সমস্ত লোকজন আমাকে খুঁজতে আসলে সোজা ডিরেক্ট বলে দেবে আমরা কেউ বাসায় নেই।
স্যার আপনি কোনো টেনশন করবেন না স্যার, এই যে আমি আপনাকে 100% গ্যারান্টি দিতেছি স্যার। এখন এই মুহূর্ত থেকে আমি বাড়ির গেটের বাইরে 144 মানে 144 দ্বারা জারি করলাম স্যার। মানুষ তো দূরের কথা স্যার, আমি গেট দিয়ে পশু পাখি মশা মাছি কিচ্ছু ঢুকতে দেবো না স্যার, নিশ্চিন্তে থাকেন স্যার। স্যার এই ম্যাডামকে দেখতেছি না যে।
ম্যাডাম আছে, ভিতরে আছে।
ও আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি স্যার। স্যার দরকার পড়লে ডাকবেন স্যার। আসি স্যার।
ঠিক আছে।
আচ্ছা।
কত পাগল দেখলাম।
ভাইয়া আসবো?
হ্যাঁ
একটু কথা ছিল।
আচ্ছা ঠিক আছে, বস।
ভাইজান, তানিয়া তো আপনার নিয়ে খুবই টেনশন করতেছে।
আর কেন, কিসের টেনশন?
এই যে আপনি বিয়ে করতেছেন না, আপনার বিয়ে নিয়ে সে টেনশন করতেছে খুবই।
চুপ থাকো।
আমি চুপ থাকবো তো আনলা কেন?
আচ্ছা ঠিক আছে বস, আমার বিয়ের জন্য তোকে কোনো টেনশন করতে হবে না।
ভাইয়া আমি বলি কি, এইভাবে তো চলবে না, তোমাকে তো সংসার করতে হবে। আমি কালকে থেকে ঘটককে খবর দিয়ে আবার।
ভাই এক কথা বলি, আমি তো বাচ্চা না, তোরা আছিস, শরবত ভাই আছে, আমি তো ভালো আছি, আমাকে নিয়ে টেনশন করিস না। বিয়ের সাথে বাদ দিয়ে আমার সব ভালো লাগে না।
ভাইয়া এরকম যে একটা ঘটনা ঘটবে সেটা কি আমরা জানতাম? কত সুন্দর মেয়েটা, কত মায়াবী, কত ভালো ব্যবহার করেছে, ভিতরে যেরকম একটা কাল লাগিয়ে আছে সেটা কি আমি বুঝতে পেরেছি বলো?
আর একটা মেয়ের সম্বন্ধে না জেনে সব উল্টাপাল্টা কথা বলিস না তো।
আমিও তো সেটাই বলি ভাইজান।
আই চুপ থাকো।
শরফত, আমার মনে হয় তুই সহ দুজনই চুপ থাক, ঠিক আছে? আর তোরা মেয়েটাকে যেরকম ভাবছিস মেয়েটা কিন্তু সেরকম না। হতে পারে না যে কোনো পরিস্থিতির কারণে মেয়েটা না বলেছে, হতে পারে যে মেয়েটারই কোনো দোষ নেই।
জি ভাইজান ঠিক বলছেন, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তোরা এখন যা, আমাকে একা থাকতে দে।
চলো চলো চলো, ভাইজানকে এখন ডিস্টার্ব করার দরকার নেই, চলো।
টুসি, এই টুসি,
কি হয়েছে, এত ডাকছো কেন?
এই দেখো অনলাইন নিউজে তোমার ছবি চলে আসছে।
কই দেখি। বাহ, সত্যি তো?
তুমি বাহ বলছো না?
হ্যাঁ।
শিরোনামটা দেখেছো?
6।
60-19 টুসি মোশাররফ।
তো কি হয়েছে?
কি হয়েছে মানে?
ধরো
তুমি শিরোনামটা কেমন অশ্লীল সেটা খেয়াল করেছো? আর তার নিচের কমেন্টসগুলো দেখো, দেখো।
দেখি। বুইরা টাকলা বেটা সুন্দরী বউ পাইছে, ঠিকই তো বলছে।
ঠিকই বলছে, তুমি সুন্দর বলছো তাই না?
হুম, হ্যাঁ।
তার নিচেরটা পড়ো।
আচ্ছা, কি মেয়েটা টাকার লোভে বুইরা বেটাকে বিয়ে করছে, দেখছো কত বড় খারাপ, ফালতু কোথাকার।
হ্যাঁ, আরে তার নিচেরটা পড়ো, পড়ো।
মেয়েটা একটা লোভী। না না বাবা, আমি এগুলো আর পড়তে পারবো না। ধরো, মানুষজন যে কি ফালতু, কি বাজে বাজে কথা বলে, মানুষজন পারেও, উফ বিরক্তিকর।
মানুষজন যে এত খারাপ এটা জানা ছিল না। একজন আরেকজনের ভালো দেখতেই পারে না, একজন আরেকজনের পিছে সবসময় ঘুটঘুট ঘুটঘুট করে লেগেই থাকে, হিংসায় জ্বলতে থাকে একেবারে।
হ্যাঁ ঠিকই বলছো। হুম হুম।
এই জন্য বলেছি এই সমস্ত ব্যাপার পাবলিকলি আনা মোটেও উচিত না।
এই শোনো,
হুম,
তোমার কি কোনো টাকা হারিয়েছে?
হতে পারে। দাও টাকাটা দাও।
কিন্তু তার আগে তুমি আমাকে 1000 টাকা দাও।
কি বলো, 1000 টাকা দিব মানে? তুমি যেটা পাইছো সেটা দাও না আমাকে।
সেটা দিচ্ছি তো, আগে আমাকে 1000 টাকা দাও, তারপর তোমার হারানো টাকা আমি তোমাকে ফেরত দিব।
এটা কোনো কথা যে 1000 টাকা দিতে হবে, দিলে তুমি হারানো টাকাটা দিবা? আচ্ছা ঠিক আছে, নাও, দাও টাকাটা দাও।
নাও।
10 টাকা?
হ্যাঁ, এটাই তো পেয়েছি।
মানে?
মানে কি আবার, তুমি বলেছো যে তোমার টাকা হারিয়েছে, আমি তোমাকে টাকাটা ফেরত দিলাম।
10 টাকার জন্য তুমি 1000 টাকা নিচ্ছ?
হ্যাঁ নিয়েছি তো।
তো মানে কি তুমি নাটক করে টাকা নেওয়ার দরকার ছিল? মানে দাও তো টাকাটা দাও।
জি না তন্ময় সাহেব, নাটকটা না করলে আপনি আমাকে এই 1000 টাকা দিতেন।
আরে বাবা, তোমার টাকার দরকার হলে তুমি আমাকে বলতে, আমি দিতাম তোমাকে।
হ্যাঁ দিতা তো, কিন্তু 101টা প্রশ্ন পর তারপর টাকা দিতাম।
আচ্ছা ঠিক আছে, এখন তো টাকার দরকার নাই, দাও।
কে বলেছে দরকার নেই? দরকার না হলে আমি এত নাটক করি? অবশ্যই দরকার আছে।
কি করবা তুমি?
আমি পিৎজা অর্ডার করেছি, একটু পরে ডেলিভারি ম্যান আসবে, তখনই টাকাটা আমার লাগবে।
আরে কি আশ্চর্য, তুমি মানে 10 টাকা দিয়ে তুমি 1000 টাকা নিলা? এমনি মানি ব্যাগে মাত্র 2000 টাকা ছিল, এর মধ্যে 1000 টাকা নিয়ে গেছে। কি বোকা আমি।
ভাইরাল হলে কি ড্যান্সটা দিছে এ কিসে ভাই?
আরে আমার রিং বাজে কই?
রিং বাজে কই মানে? আপনি পকেটে দেন মোবাইল আছে।
এই কংগ্রাচুলেশন টুসি ম্যাডাম, আপনি তো ধীরে ধীরে সেই পর্যায়ের ভাইরাল হয়ে যাচ্ছেন।
রতন ভাই, আপনি নিউজ করেছেন?
ইয়েস, আমি আমি আমি
আপনি নিউজ করেছেন ভালো কথা, বাট এটা কেমন টাইপের শিরোনাম দিয়েছেন আপনি?
আরে নিউজ তো অনেকগুলো করলাম, এখন এক একটার এক এক রকম শিরোনাম থাকবে, এটা স্বাভাবিক। কোনটার কথা বলছো?
এই যে 60-19 টুসি মোশাররফ, এটা কোন ধরনের হেডলাইন?
অসুবিধা কি?
অসুবিধা কি মানে? আপনার কাছে মানে মনে হচ্ছে না যে এটা অসুবিধা? এই যে মানুষজন কি বাজে বাজে অশ্লীল কথাবার্তা বলছে, কমেন্টস করছে।
করুক। শুনুন, ওই কমেন্টে ভালো ভালো কথাও লিখবে, মন্দ কথাও লিখবে, যেগুলো ভালো সেগুলো আপনি পড়বেন, যেগুলো ভালো না সেগুলো আপনি ফেলে দেবেন। এরকম হবে। আমি কিন্তু ওই যে লাঞ্চের সময় তখন বলেছিলাম কিন্তু হয়েছে কি যে এখানে একটা ব্যবসা জড়িত আছে। এখন আমাদের বিভিন্ন নিউজ মানে যারা করে, হ্যাঁ, এরা হচ্ছে যে নিউজের আকর্ষণ বাড়ানোর জন্য অদ্ভুত কিংবা কার নাম টাম দেয়। হ্যাঁ, তা হবে কি যে মানুষ যত দেখবে আপনি কিন্তু তত মানুষের চোখে পড়লেন, সবার মধ্যে ছড়িয়ে গেলেন।
তুমি ওই সমস্ত কমেন্টস ডিলিট করে দিতে বলো।
আচ্ছা ঠিক আছে, আপনি যেই খারাপ খারাপ কমেন্টগুলো আপনি ডিলিট করে দেন প্লিজ ভাইয়া।
না না না, এ কথা বলাই যাবে না। মানুষ কমেন্ট করছে করুক, যত কমেন্ট করবে আমাদের রিচ বাড়বে, নিউজ তত ছড়িয়ে যাবে। মানুষ তো এইভাবে আজকাল ভাইরাল হচ্ছে।
কিন্তু
না না না, কোনো কিন্তু টিন্তু বলাই যাবে না, কিন্তু টিন্তু ধারে কাছে দূর যাওয়া যাবে না। যেভাবে জিনিসটা পাবলিক গ্রহণ করেছে, খাচ্ছে, এটা আস্তে আস্তে বাড়তে থাকবে। এখন এর মধ্যে অন্য কিছু ভাবাই যাবে না। আমি রতন, যেহেতু আপনাকে বলেছিলাম যে আমি আপনাকে ভাইরাল করব, ভাইরাল করে ছাড়বো, চরম পর্যায়ে নিয়ে যাব। শুধু রতনের উপর আস্থা রাখতে হবে। আমি এখন রাখছি, একটু বিজি। হ্যাঁ, ওকে।
বড় ভাই, আপনি কোন ফাঁকে টাকর নিয়ে রেস্টুরেন্টে গেলেন?
যে শুনছি ফাঁকেছিলাম কেন?
তা আমারে নিয়ে যান নাকি?
এই তোরে বলার কি আছে? হঠাৎ করে টুসি ম্যাডাম আমাকে ফোন দিয়ে যাইতে বললো। দেখলাম তুই ঘুমাইতেছিস, বাড়িতে আসিস, একটা নিরাপত্তার মধ্যে আছিস, তো তোরা যদি লাগতো তাহলে তো আমি কল দিয়ে ডেকে নিতাম।
ওরে আমার বড় ভাই রে, সারাক্ষণ এই অ্যাসাইনমেন্ট সেই অ্যাসাইনমেন্ট কয়া আমার পুরো মাথাটা একদম হট করে ফেলেন। আর যখনই টুসি ম্যাডাম সুইটি ম্যাডাম এগোর কোনো অ্যাসাইনমেন্ট হয় তখন সামনে দেব আপনি আপনি একলাই যান কেন?
এই তুই এত উত্তেজিত হইতেছিস কেন?
কই উত্তেজিত হইছি? যা সত্যি আমি তো তাই কইছি। আমরা তো পাই না, চাইলেও পাই না। শোনেন বড় ভাই, আমি একটা সাপ সাপ কথা কই, কালকের থেকে, কিসের কালকের থেকে, আজকে মানে এখন থেকে আমি আর আপনার লগে কোনো ধরনের অ্যাসাইনমেন্টের লগে নাই, আপনি ডিলেট।
দেখ তুই কি কর। এই পাগল, ডিরেক্ট কিন্তু বোধ বিয়াদব, এগুলো মানুষ হবে কেমনে? আমরা ওস্তাদের মুখে মুখে কথা তো দূরের কথা, চোখে চোখ রেখে কথা বলার সাহস পেতাম না। ডাবলু ডাবলু শোনা ভাই,
মরছে।
এই যে অলক্ষণা কথা বলো, আয় এদিকে আয়।
হাই, কি শুনতেছি এগুলা?
হুম, তুমি কি শুনছো আমি কেমনে বলবো?
আমি কি শুনছি মানে তুমি নাকি আর একটা বিয়ে করছো?
কি আমি বিয়ে করছি? কে বলছে তোমার এই কথা?
হ্যাঁ, কে বলছে কি? তুমি কি বিয়ে করে ফেলছো কিনা আমাকে বলো।
আরে কে বলছে এমন কথা সেটা বলবা তো।
কি করবা তাকে? এই তাকে তুমি শাস্তি দিবা? হ্যাঁ, কি মনে করছো আমি কোনো খবর রাখি না? এই যে আমাদের ভাড়াটিয়া আসছে, নতুন ভাড়াটিয়া, 18 বছরের একটা কচি মেয়েকে বিয়ে করছে। তুমি কি সেই পথে যাইতেছো, নাকি তুমি অলরেডি 18 বছরের একটা মেয়েকে বিয়ে করে ফেলছো?
এই খবরদার, আমার চরিত্র নিয়ে কিন্তু কোনো কথা বলবা না, আমার স্বভাব কিন্তু ওইরকম না।
কিরকম তোমার স্বভাব একটু শুনি। হ্যাঁ,
শোনো, তোমার একটা কথা বলি, আমার গায়ে কিন্তু কোনো গরুর গন্ধ নাই। আমি খামারে না গিয়েও দেখছি তুমি মিথ্যা কথা বলো। আশেপাশে কত লোকরা আমি জিজ্ঞেস করছি, কেউ কোনো আমার গায়ে গরুর গন্ধ পায় নাই, কিন্তু তুমি একমাত্র পাও। তুমি মিথ্যা কথা বলো।
সেটাও তো অনেক ভালো ছিল বদরুল। আমি তো এখন তোমার চরিত্র খারাপের গন্ধ পাচ্ছি।
আরে কি আবল তাবল কথা বলতেছো, কি বলো এসব?
চলো, একটা কথা বলবে না। চলো।
কি করতেছো তুমি?
কোনো কথা বলবে না, আমাকে হেঁচড়ে তোমাকে নিয়ে যাবো।
বাবারে কি যন্ত্রণা। আচ্ছা ঠিক আছে, আসতেছি তো। ওরে বাবারে আসতেছি।
তোমার অনেক বার বাড়ছে না, চলো।
দেখ তো, এই মাইয়া 15 জনের শাখা দিয়া একটু ভাইরাল হয়েছে, তার না কত বড় নিউজ করে বসে রয়েছে। এটা কোনো কথা? হ্যাঁ, ভালো ভালো যারা কাজ করতেছে তা করে কোনো নিউজ নাই। কিরে এ ডাবলু, তুই গুত্তম মাছের মতো মুখটা এমন বোঝা বানা রাখছিস কেন?
ভাল্লাগেনা।
জন্ম না হলে তো আর কিছু করার নাই, তখন অন্য মেয়েকে বিয়ে করতাম।
কি হয়েছে, কোনো সমস্যা, প্রবলেম?
সমস্যা তো অবশ্যই।
কি সমস্যা বলো তো?
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে বলছি।
তোমার ভালো লাগছে না?
জি না।
তাহলে কি আগেরটাই ভালো আছিস?
আমি কেন বলবো?
জাল টাকাতে তো কিছু করা যাবে না, নিয়ে কি হবে?
এক মিনিট, জাল টাকা ছিল?
জাল টাকা না হলে কি বলতা?